এই বাবু, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছিস?
এই তো লেবু মাখা খাচ্ছি।
ও বাবা, বাতাবি লেবু মাখা খাচ্ছিস? তা আমাকে একটু দে।
তুমি মাখিয়ে খাও গা।
হুম,
হ্যাঁ।
এই তুই বিস্কুট খাচ্ছিস আর ভাইকে দিচ্ছিস না? ভাই যে বসে আছে, ওইটা ভাইও খাবে বিস্কুট, খেয়ে আবার হাসছে। ভাইয়ের মনে হয় খুব ভালো লেগেছে জানিস বাবু। বাবু, এই বাবু এখানে আয়। এই দেখ তোর জন্য তিন তিনটে ফুটবল নিয়ে এসেছি আমি। কোনটা নিবি? কোনটা নিবি তুই?
এটা
এই সাদাটা নিবি?
হ্যাঁ,
ঠিক আছে। এ বাবা, গাছ ভেঙে যাচ্ছে। এবার ওই বলটা মার, অরেঞ্জ বলটা,
এটা তো আরামসে বল দেবো।
অরেঞ্জটা মার দেখি ভালো করে, অরেঞ্জ বল মারো। এ গাছের ভিতরে ঢুকে গেছে। এই দেখো অঙ্কনের কাণ্ড দেখো, লেবু মাখা করেছে, ও বাড়িতে খাচ্ছে না, রাস্তায় এসে সাইকেল চেপে চেপে লেবু মাখা খাচ্ছে। ভালো টেস্টি বাবু?
না, নোনতা।
ভালো না? নোনতা। এই যা, এখানে অঙ্কনের সাইকেলটা পড়ে আছে, আর অঙ্কনকে তো দেখতে পাচ্ছি না, চোরে তো চুরি করে নিয়ে চলে যাবে। ওই তো, এই বাবু সাইকেলটা যে পড়ে আছে তুলে রাখ, চোরে চুরি করে নিয়ে পালিয়ে যাবে, তুলে রাখো। এই দেখো এখন দুপুরবেলা ভাত খাওয়া টাইমে এখন অঙ্কন কি খাচ্ছে? বিস্কুট খাচ্ছে। ভাত খাবে না, বিস্কুট খাবে শুধু।
না। হুম।
বাবু তোর জন্য একটা বিগ সারপ্রাইজ আছে, তা চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, দেখ আই, চোখ বন্ধ কর।
কি কি সারপ্রাইজ?
এই দেখ তিন তিনটে বল নিয়ে এসেছি আমি তোর জন্য।
দেখে নিয়েছি। ইয়ে
এই পড়ে যাবি, পড়ে যাবি। এখন এখন ভাইকে বিস্কুট খাইয়ে দিচ্ছে, ও নিজে বিস্কুট খাচ্ছে আর ভাইকে খাইয়ে দিচ্ছে। কেমন খেতে, কেমন কেমন?
দাঁত।
বাবা ভাই হাসছে।
ভাই দাঁত।
বাবু, আয় বাবু এখানে আয়। এই দেখ ভাই তোর জন্য কি নিয়ে এসছে হাতে করে। এই দেখ দুটো বিস্কুট নিয়ে এসছে তোর জন্য, নে ধর। আর ভাইকে thank you বল ভাইকে।
Thank you. ও চুপ।
এই বাবু কি খাচ্ছিস রে?
কি বিস্কুট?
ওই দেখ নারকেল গাছে দুটো হনুমান বসে আছে, দেখেছিস? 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 কি দেখেছিস তুই?
তোমাকে তুমি নিতে যাচ্ছ।
সব দেখে ফেলেছিস?
বাবু খুব জোরে বল মারতে হবে কিন্তু, ঠিক আছে? নাও। তিনটে বল চলে গেল। কি করবি ওটা?
খাবো।
ভাইকে খাওয়াবি? ভাই গলায় আটকায় না, অল্প সামান্য একটু দাও। হুম, ভাই খাচ্ছে, খাচ্ছে। আর ওইটা তুমি খাও।
ও হাসছে।
হাসছে ভাই, খেয়ে আনন্দ পেয়েছে। ও বাবা, দেখো অঙ্কন ভাইকে এখন বিস্কুট খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে আর ভাইকে খাইয়ে দিচ্ছে।
কি লেগেছে?
ওই দেখ, ওই দেখ হাসছে। আরো খাবে বাবু, আরো খাবে ভাই। বাবু এখানে তিনটে বল আছে, তুই কোন বলটা মারবি?
অরেঞ্জ।
অরেঞ্জ বলটা, ঠিক আছে, অনেক জোরে মারতে হবে কিন্তু। এই যা, পড়ে যাচ্ছিলি।
আমি এই বলটা নিয়ে খেলবো,
ওটা তো হাওয়া নেই, ওই বলটা খেলা হবে না তো বাবু।
এই বলটা নিয়ে খেলবো,
এটা তো ফেটে গেছে বলটা, এটাও খেলা হবে না।
এই বলটা নিয়ে খেলবো।
হ্যাঁ এইটা ভালো বল, এটা নিয়ে খেল। জোরে মারো। এই গাছের ভিতরে।